আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো কুমড়োর ভিতরে যে বীজের অংশটা থাকে সেটা দিয়ে মজার একটা ভর্তা রেসিপি। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। এই জন্য আমি প্যানকে নিয়ে দেবো সামান্য তেল। তেলটা গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দেবো সামান্য একটু জিরা। জিরাটা একটু ফুটে উঠলে এর ভেতর দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমি একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এতে আমি ইউজ করবো একটু সামান্য একটু রসুন, গোটা রসুন 8-10 কোয়া দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আবার নাড়াচাড়া করে নেব। একটু সামান্য নাড়াচাড়া করে নেব ভাজি। তারপরে আমি দিয়ে দেবো একটু কাঁচামরিচ, এটা স্বাদ পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিলাম সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ। দিয়ে এটাকে আমি আবার একটু ভেজে নেব। ভেজে নিয়ে এতে আমি দিয়ে দেবো ছোটো মাছের মাথা। আপনাদের কাছে যেরকম ছোটো মাছের মাথা সেটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই। দিয়ে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে এতে আমি দিয়ে দেবো এখন সেই কুমড়োর বীজগুলো, কুমড়োর ভিতরে যে অংশটা থাকে সেটা দিয়ে এটা আমি মাছের মাথার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আমি দিয়ে দেবো সামান্য একটু আলু, অল্প পরিমাণে। দিয়ে এটাকে আমি আবার এর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন এতে আমি দেবো সামান্য একটু পানি, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পানিটা টেনে আসা পর্যন্ত। তাই তো পানিটা টেনে আসছে। এরপর আমি আর একটু নাড়াচাড়া করে সামান্য দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পানিটা সম্পূর্ণ শুকায় আসা পর্যন্ত একটু ভেজে নেব। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটা বেটে নেব। তো এই তো আমার তৈরি হয়ে গেল মজা ভর্তা রেসিপি।